আসসালামু আলাইকুম। আজ আমার ভাই আপনাদেরকে একটা গজল গেয়ে শোনাবে। গজলটি না টেনে পুরো দেখার অনুরোধ রইল।
তাহলে আমি শুরু করলাম।
হ্যাঁ, তুমি বলা শুরু করো।
তোরে ধ্যান দিল, জ্ঞান দিল, মান দিল, শান দিল, দিল দিল, রুচি দিল, বোঝার ক্ষমতা দিল মানুষ মানুষ। তবু শুকরিয়া নাই তোর মুখে বিপদ মুসিবতে। ওরে মন দেখ না রে তুই দেখ না চেয়ে দেখ নিজের দিকে, আল্লাহ বানাইছে তোরে কত মহাব্বতে। ওরে আল্লাহ বানাইছে তোরে কত মহাব্বতে। দেখ হাতি গন্ডার তিমি মাছ মস্ত পেটেও করে তৃপ্ত আহার, ভুলে গিয়ে সে রিজিকদাতাকে তুই সদা পেরেশান জোগাতে খাবার। দেখ হাতি গন্ডার তিমি মাছ মস্ত পেটেও করে তৃপ্ত আহার, ভুলে গিয়ে সে রিজিকদাতাকে তুই সদা পেরেশান জোগাতে খাবার। তোরে সুখ দিল, ঘুম দিল, মায়া দিল, ছায়া দিল, যশ দিল, খ্যাতি দিল, দেহে সুস্থতা দিল মানুষ মানুষ। তবু নাই তাওয়াক্কুল সেই মালিকের ক্লান্ত কায়াতে। ওরে মন দেখ না রে তুই দেখ না চেয়ে দেখ নিজের দিকে, আল্লাহ বানাইছে তোরে কত মোহাব্বতে। ওরে আল্লাহ বানাইছে তোরে কত মোহাব্বতে। আল্লাহ বানাইছে তোরে কত মোহাব্বতে। ওরে আল্লাহ বানাইছে তোরে কত মোহাব্বতে।
মাশাআল্লাহ, গজলটা অনেক সুন্দর হয়েছে। আপনাদের কাছে গজলটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলে যাবেন। আর এরকম নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।
ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।